আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে আপনাদের কানেক্ট হওয়ার জন্য অনুরোধ রইল আপনাদের প্রতি। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। বরাবরের মতো আজ আবারও আমি আপনাদের সামনে আমার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হলো গার্ডেনিংয়ের ভিডিও। যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হলো ডিফারেন্ট টাইপ অফ বাংলাদেশি শিম। এখানে আপনারা আমার বাসার ভিতরে উইন্ডোর সিলে ডিফারেন্ট টাইপ অফ বাংলাদেশের শিমের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো একই ধরনের নয়, হরেক প্রজাতির এখানে রয়েছে। আমরা যেহেতু শীত প্রধান দেশ ইংল্যান্ডে বাস করি, সেই জন্য আমাদের অনেক আগ থেকে গার্ডেনিংয়ের প্রসেসিং শুরু করতে হয়, কারণ আমাদের গার্ডেনিং সময়টা খুবই সীমিত সময়। সেই জন্য আগ থেকে ঘরে চারা তুলতে হয়। আর এগুলো একটু বড় করে ওয়েদার যখন সুইটেবল হয় গার্ডেনিং করার জন্য, তখন আমরা এগুলো গার্ডেনে নিয়ে গার্ডেনের টবেই হোক বা মাটিতেই হোক আমরা এগুলো ট্রান্সফার করি। আর গার্ডেনে নেওয়ার আগে যে কাজটা বরাবর আমি করি, আমার বাসায় যত ধরনের ভেজিটেবলের চারা আমি তুলি সেগুলো একটু বড় হওয়ার পর এগুলোকে আমি যখন রোদ শুরু হয় তখন আমি রোদে দেই, রোদ পোহাতে দেই, আবার বাসার ভেতরে আনি, আবার রোদে দেই, আবার বাসার ভেতরে আনি। এভাবে আমি কয়েকদিন করি। যদিও কাজটা একটু কষ্টদায়ক, একটু ঝামেলার ব্যাপার, তারপরও এগুলো করি, কারণ করতে হয়। আর যে কারণে করি সেটা হলো আমাদের বাসার ভেতরের আবহাওয়াটা কিন্তু আরামদায়ক এক ধরনের আবহাওয়া, আবার বাসার বাইরে গার্ডেনের আবহাওয়া কিন্তু আরেক রকম। বাসার ভিতরের আর বাসার বাইরের আবহাওয়া কিন্তু সেম থাকে না, একই রকম থাকে না। যে জন্য যদি বাসার ভিতর থেকে যদি বাসার বাইরে রোদে না দিয়ে হঠাৎ করে নিয়ে এগুলো আমি গার্ডেনের টবে বা মাটিতে ট্রান্সফার করি, তখন যে প্রবলেমটা হবে, অনেক অনেকগুলি মরে যাওয়ার ভয় থাকে, অনেক সময় মরেও যায়। আর যদি এগুলো মরে যায় তখন আর এই সময়টা আমাদের হাতে অবশিষ্ট থাকে না যে আবার নতুন করে এগুলো চারা তুলবো, এগুলো বড় হবে, আবার গার্ডেনে ট্রান্সফার করব। এই সময় যেহেতু থাকে না, তখন আগ থেকে এগুলোর ব্যবস্থা নিতে হয়। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন একটি ট্রে রয়েছে, আর সেই ট্রেতে এখানে আমার যতগুলো শিম গাছ রয়েছে সবগুলোকে এই ট্রেতে নিয়ে আমি গার্ডেনে নিয়ে যাব, নিয়ে রোদ পোহাতে দিব। আমি আমার শিম গাছগুলোকে কয়েকদিন রোদ পোহাতে দিয়েছিলাম। আজ আমি ফাইনালি এগুলোকে আমার গার্ডেনে ট্রান্সফার করার জন্য এখন আমার গার্ডেনে নিয়ে যাচ্ছি। শুধু শিম গাছগুলো নয়, আমার বাসার ভিতরে যত ধরনের ভেজিটেবলের গাছ হয় সবগুলোই আমি বাসার ভেতর থেকে বাইরে নেই, রোদ পোহাতে দেই, তারপর ফাইনালি গার্ডেনে এগুলো ট্রান্সফার করি। এখন যেহেতু কয়েকদিন থেকে ওয়েদার খুব ভালো হচ্ছে, গার্ডেনে এখন সবাই ট্রান্সফার করছেন, আর সবার মতো আমিও আমার সব কিছু ধীরে ধীরে গার্ডেনে ট্রান্সফার করছি। আমিও আমার কিছু ভেজিটেবলের প্লান্ট অলরেডি গার্ডেনে ট্রান্সফার করে নিয়েছি, আজ শিম করছি।
আমার ডিফারেন্ট টাইপ অফ শিমের সবগুলো গাছ আমি আমার গার্ডেনে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমি ট্রান্সফার করে নিব গার্ডেনে টবগুলোতে। যেগুলো ছোটো জাতের হয়, যেগুলো লম্বা হয় না বেশি, এগুলোকে আমি আলাদা টবে ট্রান্সফার করব। আপনারা এখানে যে ব্ল্যাক টবটি দেখতে পাচ্ছেন, এটা সাইজে বেশ বড়। আর এটাতে আমি প্লান্ট ফুড নিয়েছি, মাটিগুলোর সাথে ভালো করে এগুলো মিক্স করে নেব। এখানে হলো সচরাচর আমি যেগুলো ইউজ করি আমার গার্ডেনিংয়ের জন্য, chicken manure, fish blood bone, plant Gromor Gromor plant food. এখন এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে মাটির সাথে। আর এই টবেই আমি যে জারি, সারি, পারি, যেগুলো ছোটো সাইজের হয়, গাছগুলো বেশি বড় হয় না, এইখানে আমি এই টবেই আমি ট্রান্সফার করে নেব, এটাতেই লাগানো হবে। আমি ভালো করে প্লান্ট ফুডগুলো মিশিয়ে নিয়েছি মাটির সাথে। আর এখানে আপনারা দেখুন আমি এই বোতলগুলো রেখেছি যেগুলোতে আমার গাছগুলো রয়েছে, শিম, সারি, পারি, জারি আর রিপা, এই চার ধরনের শিমের গাছ আমি এখানে লাগিয়ে নেব। আর এখানে আমি চারটি গর্ত করে নিচ্ছি। সবার আগে আমি শিম জারি এটা ট্রান্সফার করে নিচ্ছি। বোতল আপসাইড ডাউন করে আমি একটু চাপ দিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এগুলো বেরিয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক এক করে বাকিগুলো আমি এখানে বোতল থেকে বের করে টবে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখুন, এখানে আমি চার ধরনের ছোটো জাতের গাছ এখানে আমি লাগিয়েছি। লাগানো শেষ, আর রশি দিয়েও বেঁধে দিয়েছি। এখন আমি এর গোড়ায় আরও অল্প পরিমাণে মাটি দিয়ে দিচ্ছি। অন্য টবগুলো যেভাবে রেডি করেছি একই পদ্ধতিতে এই টবেও প্লান্ট ফুড দিয়ে রেডি করেছি। এবার এখানে আমি গাছগুলো লাগিয়ে নিচ্ছি। Gual gadda আমার ফেভারিট শিম, এটা এখানে এখানে গোয়াল গাদ্দাগুলো ঠিক মাঝ বরাবর এখানে লাগিয়ে নিচ্ছি। এবার Ashina, এক এক করে একই পদ্ধতিতে সবগুলি আমি এই ব্ল্যাক টবে লাগিয়ে নিচ্ছি। ব্ল্যাক টবে আমার উড়িগুলো লাগানো শেষ। লাগানোর পরে এখানে দেখুন আমি কয়েকটি লাঠি, লাঠিগুলো অবশ্য বেশ লম্বা লাগিয়ে নিয়েছি। এখানে দেখুন লাগানো হয়ে গেছে। আর আমি রশি দিয়ে বেঁধে দিয়েছি যাতে এগুলো নড়াচড়া না করে। এখানে আপনারা যে টব দেখতে পাচ্ছেন এই টব, আর এখানে টবে আমি প্লান্ট ফুড নিয়ে রেখেছি। সচরাচর যে প্লান্ট ফুড ইউজ করি, এখন এগুলো মাটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দুইটি গর্ত করে নিচ্ছি। এখন এখানে আমি Roopban Roopban শিম Roopban শিম এখানে লাগাচ্ছি। এই টবে আমি লাগিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি, এখানে দেখুন রয়েছে Ipsha 1 আর Ipsha 2, এই দুইটি আমি এই টবে লাগিয়ে নিচ্ছি। এক এক করে আমার সবগুলো শিমের গাছ লাগানো শেষ। এখানে যে ব্ল্যাক টব দেখতে পাচ্ছেন, এই টবে আমি ছোটো জাতের যেগুলো খুব বেশি বড় হয় না সেগুলো এখানে আমি লাগিয়েছি। এখানে পানি দিয়ে দেওয়া হলো। এই টবের কাজ শেষ। আর এইখানে Gual gadda, শিম Ashina সহ আরও এক ধরনের শিম গাছ এখানে লাগানো, দুই ধরনের শিম গাছ লাগানো হয়েছে। লাগানো পুরোপুরি শেষ। এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে, পানি দেওয়া শেষ। আর ফাইনালি আমি যে দুইটা টবে লাগালাম, এখানে হলো এই দুইটি টব, এই দুইটি টবেও লাগানো শেষ। আর এখানে রয়েছে Ipsha 1, Ipsha 2, এগুলো তো লাগানো শেষ। এখন এগুলোতে পানি দিয়ে দেওয়া হচ্ছে।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার ডিফারেন্ট টাইপ অফ Sheem, শিমের গাছগুলো আমি আমার গার্ডেনে ট্রান্সফার করলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে এক ধরনের Sheem নয়, অনেক অনেক ধরনের শিমের গাছ রয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা দোয়া করবেন আমার এই গাছগুলো যাতে বেঁচে থাকে আর এগুলাতে যেন Sheem আসে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতোই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।